Hey guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি সিজন এইটের কালেকশন, যার লেভেল হচ্ছে আটাত্তর and fifty percent golden profile এবং লাইক হচ্ছে সাতাশ হাজার। তো গাইস, এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। এখানে অসাধারণ সব রেয়ার হেয়ার কালেকশন থাকবে। আর গাইস, আমি খুবই দুঃখিত, তোমাদেরকে বলেছিলাম যে আমার দুই লাখ সাবস্ক্রাইবার উপলক্ষে তোমাদেরকে একটি কালেকশন গিভওয়ে করব, আর সেটার টাইম দিয়েছিলাম চার তারিখ এবং পাঁচ তারিখ ফাইনাল। বাট আমাদের যে বাংলাদেশে এখন বর্তমানে টুর্নামেন্ট চলতেছে, ফ্রি ফায়ার টুর্নামেন্ট, সেটা কিন্তু চার তারিখে ফাইনাল। তো আমি ডেটটা চেঞ্জ করে নিলাম। আমার প্রথম রাউন্ডের যে টুর্নামেন্ট হবে সেটা হচ্ছে পাঁচ তারিখ এবং ছয় তারিখ হচ্ছে ফাইনাল। তো এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন ফোরের মাস্ক সহ অসংখ্য রেয়ার মাস্ক কালেকশন থাকবে। এখানে জম্বি স্যামের মাথা থাকবে, তাছাড়া অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন এইটের বান্ডেলটি থাকবে, ভুয়া বান্ডেল থাকবে, নেভি ব্লু শেড বান্ডেল থাকবে, সিজন টু এর বান্ডেল থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে, আর্টিক ব্লু থাকবে, র্যাম্পেজ কোবরা বান্ডেল সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। গাইস, এখানে সর্বমোট পাঁচশো তেপ্পান্নটির মতো ভোল্ট কালেকশন থাকবে, যেখানে সিজন এইট সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। সাথে কিন্তু পাঁচটি ইভোগান ম্যাক্স থাকবে এবং লেভেলটাও হাই। এখানে স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, বানি বান্ডেল থাকবে, জম্বি সামুরাই বান্ডেল থাকবে। তো গাইস, তোমাদেরকে আবারও বলে রাখি, আমার দুই লাখ সাবস্ক্রাইবার উপলক্ষে তোমাদেরকে যে কালেকশনটি গিভওয়ে করার কথা ছিল সেটি আগামী পাঁচ তারিখ হবে প্রথম রাউন্ডের খেলা এবং ফাইনাল রাউন্ড হবে ছয় তারিখ। যেহেতু আমাদের বাংলাদেশে যে বাছাই পর্ব টুর্নামেন্ট চলতেছে সেটার ফাইনাল হচ্ছে চার তারিখ। সো আমি যদি চার তারিখে আমার টুর্নামেন্ট শুরু করি সেক্ষেত্রে কিন্তু অনেকেই পার্টিসিপেট করতে পারবে না। তো তার জন্য আগামী পাঁচ তারিখ এবং ছয় তারিখ আমার যে গিভওয়ে টুর্নামেন্ট সেটি হবে। পাঁচ তারিখ তিনটা বাজে প্রথম রাউন্ডের খেলা শুরু হবে এবং ছয় তারিখ চারটা বাজে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। এবার আমরা শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। দুটি ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। পাঁচটি ম্যাক্স ইমোট সহ rose emote, love emote, sad emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট সাতানব্বইটির মতো ইমোট কালেকশন থাকবে।
এখানে আটটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি, অসাধারণ আটটি অ্যানিমেশন থাকবে এবং দুটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিব কতগুলো ইভোগান থাকবে। এখানে অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে পাঁচটি ইভোগান ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল। এমফোরান ইভোটি ম্যাক্স থাকবে, একের ইভোটি ম্যাক্স থাকবে, স্কার ইভোটি ম্যাক্স থাকবে, গ্রোজা ছয়টি স্কিন, ফামাস তেরোটি স্কিন, এক্সএমএট চার লেভেল ইভো থাকবে, নাইন ফোর দুই লেভেলের ইভো থাকবে, প্যারাফল ষাটটি স্কিন, কিংফিশার তিনটি স্কিন, জি থার্টি সিক্স তিনটি স্কিন, এম চোদ্দো নয়টি স্কিন, এসকেস এগারোটি স্কিন, ড্রাগন আপ ছয়টি স্কিন, উডপেকার আটটি স্কিন, এম টু ফোর নাইনের তিনটি স্কিন, ইউএমপি ইভোটি চার লেভেল, সাথে আরও অনেকগুলো skin, M P forty cobra max থাকবে, সর্বমোট এগারোটি স্কিন, পি নাইনটি আটটি স্কিন, থমসন ইভোটি দুই লেভেল, এম টেন পুরানো ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটার কিছু স্কিন থাকবে, সর্বমোট বারোটি স্কিন, এসপাস এগারোটি স্কিন, টু শটার ইভোটি তিন লেভেল, সাথে অন পাঞ্চ থাকবে, এডব্লিউএম কার নাইনটি এইট এম এ টু বি, সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, কালেকশনটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। অ্যান্ড কালেকশনটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। অ্যান্ড গাইস, দুইশো কে উপলক্ষে যে গিভওয়ে করা হবে অবশ্যই কিন্তু সেখানে তোমরা পার্টিসিপেট করবে। মনে রাখতে হবে পাঁচ তারিখ প্রথম রাউন্ডের খেলা এবং ছয় তারিখ ফাইনাল ম্যাচ আমার F F Zahid gamer YouTube চ্যানেলে লাইভে অবশ্যই কিন্তু যুক্ত হবে। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।